গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি এখনো লড়াই কিন্তু শেষ হয়নি শেষ হয়েছে আমরা একটা ভোট পাইছি ডক্টর ইউনুস একটা ইমার্জেন্সি সময় দায়িত্ব নিছে এই এই ইন্টারিম সরকার এক বছর হয়ে যাচ্ছে হইতেছে না প্রত্যেক দিন বৈঠক হইতেছে কিন্তু আবার দেখতেছি আমাদের ছাত্র উপদেষ্টা যখন বিদেশে যায় তখন তার ব্যাগে অস্ত্র ম্যাগাজিন পাওয়া যায় উনি বলেছেন সাফাই গিয়েছেন যে অস্ত্র ম্যাগাজিন তার এবং তার পরিবারের সুরক্ষার জন্য নাকি উনি রেখেছেন অস্ত্র রাখতে হয় তাহলে আমাদের আমার সাধারণ জনগণ আমরা কোথায় আছি আমরা কোথায় আছি আমাদের কি কোনো নিরাপত্তা আছে এখনো নিরাপত্তা এখনো আসে নাই সুতরাং এই দেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয় একটি স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে কে হাত ধরে তাই সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যদি ঠিক করতে হয় তাহলে একটি সুষ্ঠ ফ্রি এন্ড ফেয়ার নির্বাচনের কোনো বিকল্প নাই একটি সুষ্ঠ নির্বাচন দিতে হবে যেখানে আমাদের টঙ্গি পাড়ার ভাইরা কোটালি পাড়ার ভাইরা বোনরা যাকে ইচ্ছা তাকে ভোট দিবে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং আমরা মনে করি আজকে একটু আগে আমার সেলিম ভাই বক্তব্য দিছে উনি বলে দিয়েছেন অলরেডি আপনাদের তো আপনাদের টুঙ্গি পরে যারা সাধারণ জনগণ আছে নিয়ে ঝান্ডা নিয়ে যখন এখানে আসবে তখন ঐক্যবদ্ধভাবে জিলানিকে আপনারা নির্বাচিত করে জয় একটা সুষ্ঠু ভোটের মধ্য দিয়ে আপনারা পার্লামেন্টে পাঠাইতে পারেন